ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের কিন্তু Holi মাখানো শুরু, যেহেতু আমাদের পুজো হয়ে গেছে।
Hey guys, welcome back to our channel. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। আর ভালো তো থাকতে হবে, আজকে দোল পূর্ণিমা বলে কথা, সবারই রং কেনা হয়ে গেছে, আমার রং কেনা এখনো হয়নি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আর সারাদিন ধরে ভাবছি যে এই যাব, এখন যাব, তখন যাব, এখন যাব, তখন যাব, করতে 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 প্রায় সন্ধ্যা হয়ে গেল। আর এখন আমাদের সময় ঠিক হলো যে বাজারে যাব এখন আবির কিনতে, আর তারপরে যাব মন্দিরে। আর চলো তো এখন যাচ্ছি বাজারে, বেশি এখন বক বক করবো না, তো চলো বাজারে গিয়ে একদম দেখা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি গাইজ এখন দোকানের সামনে চলে এসেছি, আর আমরা যেমনি দোকানের সামনে চলে এসেছি আর কারেন্ট টারেন্ট চলে গেছে, এখন মুখ টুক পুরো অন্ধকার দেখতে পাবা। তো চলো এখন যেটা চাইছি সেরকম পাচ্ছি কিনা।
দেখ
কত করে
কি কিনবি নে? আর দোকানে এখন Holi নিচ্ছে।
হচ্ছে না, মনে হচ্ছে সব কটাই নিয়ে নি।
হয়ে গেছে।
ফাইনালি আমার রং কিনা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মানে আবির কিনেছি, এখনো রং পাইনি, তো রং কিনবো। তো চলো, এখনো মানে কমপ্লিট হয়নি পুরোপুরি, এখানে শুধু আবির আছে। তো চলো এখন রং কিনবো। গুলির বাজার হয়ে গেছে, এখন ফলের দোকানে ফল কিনতে ঢুকেছি। তো থোকা আঙুর ভীষণ টক, মানে দেখতে সুন্দর হলেও খেতে ভালো না, কিন্তু এই আঙুরগুলো বেশ ভালো, এই আঙুরগুলো বেশ ভালো।
আমাদের ফল কেনা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি, অনেকটাই দেরি হয়ে গেল।
ফাইনালি গাইজ এখন বাড়ি চলে এসেছি। এই যে আমার রং কেনা হয়ে গেছে, আর এখানে কি কি কালার কিনেছি তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন তোমাদেরকে দেখিয়ে আবার যাব মন্দিরে। তো চলো এখন দেখে নাও কি কি কালার আমি নিয়েছি। তাই ধর জায়গায় দেখতে পাচ্ছ কতগুলো রং কিনেছি। এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে সবুজ কালার কিনেছি, এটা লাল, এটা আকাশি কালার, আর এটা হচ্ছে গোলাপি কালার। আর একটাই মাত্র রং কিনেছি, রং কম কিনেছি কারণ রংটা খুব একটা খেলি না, বেশিরভাগ আমরা আবিরটাই খেলি, তাই আবিরটা বেশি কিনেছি। তো শুধু এই আবির আমাদের হবে না, আমি জানি, শুধু এটা কালকে মানে কালকের জন্য। আমাদের এখানে দুদিন ধরে রং খেলা হয়, তো প্রথম দিনে আবির খেলা হয়, তারপরের দিনে রং খেলা হয়। তো আবির খেলার দিনে এই 6টা প্যাকেট শেষ হয়ে যাবে, তারপরে আবার রং খেলার দিন আবার কিনবো। তো চলো এখন যাব মন্দিরে, আর এগুলো এখন রেখে দেবো, মন্দিরে যাবো। মন্দিরেও মানে আজকে দোল পূর্ণিমা উপলক্ষে আজকে পুজো হবে, তো চলো সেখানেই যাবো।
এই যে ভূত একটা, কেমন লাগছে? মুখের অবস্থা।
আর বন্ধুরা দেখো একদম সবাই আবির মেখে পুরো ভূত করে দিয়েছে। আর এখন আমরা প্রসাদ খেতে বসে পড়েছি সবাই একসাথে, দেখতে পাচ্ছ।
এখন আমরা সবাই মিলে এই মন্দির থেকে হচ্ছে আবির খেলে আসলাম। আবার দেখো আমাদের অবস্থা কি হয়েছে। মন্দির থেকে ঘুরে আসলাম সব।
তো গাইস দেখতে পাচ্ছ সন্ধেবেলায় এতটাই Holi খেলেছে, জামার অবস্থা দেখো।
গাইজ এখন আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি, আর মুখের অবস্থাটা তো তোমরা দেখতেই পেলে। তো সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। তোমরা ভালোভাবে কাটাও, সাবধানে রং খেলো। আর চলো ভিডিওটা এতদূর পর্যন্ত, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো ভিডিওটা শেষ করার আগে সকলে মিলে একবার হয়ে যাক, আসতে বছর আবার হবে।
ঠিক আছে।
তো চলো এখনো রং খেলা বাকি আছে, আবির খেলা তো হলো। তো টাটা।